গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি পিস্তল উদ্ধার করল সোনামুড়া থানার পুলিশ। সোনামুড়া থানার অন্তর্গত বেজিমারা এলাকার বাসিন্দা আবুল কালামের বাড়ি থেকে উদ্ধার হয় পিস্তলটি। সোনামুড়া থানার ওসি জানান, সোনামুড়া থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বেজিমারা এলাকার বাসিন্দা আবুল কালামের বাড়িতে আগ্নেয়াস্ত্র মজুত রয়েছে। সেই সংবাদের উপর ভিত্তি করে সোনামুড়া থানার পুলিশ বুধবার ভোরে আবুল কালামের বাড়িতে তল্লাশি অভিযান চালায়। তল্লাশি অভিযানের সময় পরিবারের সকলে বাড়িতে থাকলেও আবুল কালাম পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। পরবর্তী সময়ে আবুল কালামের বাড়িতে থাকা মাটির চুল্লি থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল। পিস্তলটি দুটি গুলি সহ একটি প্লাস্টিকের প্যাকেটে ছিল। আবুল কালাম পালিয়ে গেলেও পুলিশ আবুল কালামের স্ত্রীকে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদের জন্য। জানা যায়, কাঠালিয়া ব্লকের বিডিওকে হুমকি দেওয়ার অভিযোগে থানায় মামলা রয়েছে আবুল কালামের বিরুদ্ধে। এখন দেখার পুলিশ আবুল কালামকে জালে তুলতে পারে কিনা।
আবুল কালাম পুলিশের উপস্থিতি টের পেয়ে আগেই পালিয়েছে। তখন বাড়ি সার্চ করে বাড়ির উঠোনের মধ্যে যে ওই মাটির চুলো যে থাকে সেটার মধ্যে প্লাস্টিকের প্যাকেটের মধ্যে একটা country made revolver, sophisticated fire round আর সঙ্গে দু রাউন্ড গুলি ছিল। তো অ্যাকর্ডিংলি ওই ওই দুটো সিজ করা হচ্ছে এবং তদন্ত চলছে। সেটা রেখেছিল বাড়িতে।